ভাই যদি একটু উপকার করতেন ভাই উপকার আরে আমার নেশাই তো উপকার করা আমার বাপ দাদা চৌদ্দগুষ্ঠ থেকে পর্যন্ত মানুষের খালি উপকার করে আসতেছে আরে আমাদের বংশের আবার উপকার করা আপনার কি উপকার করতে হবে বলেন বলেন ভাইয়া আমি কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব ভাষায় প্রকাশ করতে পারতেছি না আরে ভাইয়া ধন্যবাদ দিতে হবে না মানুষের উপকার করাই আমার নেশা আমার বাপ দাদা মানুষের এভাবেই উপকার করে গেছে আমি ছোটবেলা থেকে মানুষের উপকার করতে করতে আজ যায় পর্যন্ত দেখো মানুষের উপকার করি বলেই আল্লাহ আমাকে এত ধন সম্পত্তি আছে এই দেখো আজ গাড়ি হাতে আইফোন গলায় সোনার চেন এগুলো কোত্থেকে আসে মানুষের উপকার করি বলেই তো আল্লাহ আমাকে দিয়েছে আচ্ছা ভাই শুনে অনেক খুশি হলাম দোয়া করি আল্লাহ আপনাকে আরো দিক হ্যাঁ দোয়া করবা আর যাই হোক টাকা পয়সা নাকি আমাকে বলবা জানোই তো মানুষের উপকার করাই আমার নেশা যাই ভালো থাকো হ্যাঁ

আরে আমার নেশাই তো উপকার করা আমার বাপ দাদা 14 গুষ্টি থেকে আজ পর্যন্ত মানুষ খালি উপকার করে আসতেছে আরে আমাদের বংশেরেে ওয়াজই উপকার করা আপনার কি উপকার করতে হবে বলেন বলেন ও তাই না কি তাহলে যদি আপনি আপনার গাড়িটা যদি একটু দিতেন ভাই আমি সামনে থেকে একটা তেলডা নিয়ে আসতাম ভাই আর আপনি আমার গাড়ির কাছে দাঁড়ায় থাকেন বলা তো যায় না ভাই এই যুগের মানুষে ছেনা বড়ই কঠিন কিন্তু আপনি চেহারা দেখায় খুব ভালোউন হইলো ভাই আপনি একটু আমার গাড়িটা পাহারা দেন তেলডা নিয়ে আস পাঁচ মিনিট লাগ আরে ভাই এখানে কোনো ব্যাপার হইলো হ্যাঁ আমিও মানুষের চেহারা দেখে বুঝি ভাই কেডা কি রকম বুঝেন নাই তো মানুষের জীবনে বুগা করেই আইতেছি নিয়া যান আপনি গাড়ি যা তেল নিয়ে আসেন আরে আপনি তার ভাড়া দিতাম না যান বুগা আর বুগা সারাদিন কি যায় বুগা করতে ভালোই লাগি কি ব্যাপারে এক ঘন্টা হয়ে গেল এখনো আসে না নাকি লোক চিনতে ভুল করলাম না না আমি তো লক্ষিনতে ভুল করব না আর সমস্যা কি গাইতে থুইয়েই গেছে কি ব্যাপার তিন ঘন্টা হয়ে গেল আসে না আরে ভাই একটু সাইডে দাঁড়ান গাড়ির উপরে উঠে বসেছেন আমার তো যাওয়া লাগবে নাকি যাওয়া না গো মানে রে ভাই এই গাই তো না আর মিয়া দিন দুপুরে ডেডফিল কিছু খায়নিছেন নাকি গাড়ির চাবি কাগজ কাগজপাতি আমার নাম আর আপনি কইতেছেন গাড়ি আমার না আর মিয়া ডেডফিল আমি খাইছি না আপনি খাইছে আর যার গাড়ি হে তো হের গাড়ি থুইয়া আমার গাড়ি নিয়ে গেছে আর টায়ার অ্যালাইনমেন্ট নাই আর গাইড তেল নাই হুঁমন্দ কই কি আমার টাঙ্কি ভর দিতে হ্যাঁ তাই তোরা টাঙ্কি ভরাতে গাড়ি কি আসলে আপনার পাগল জল করতে গেলে জরুরি কাজ করেছে তাহলে